আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। Welcome to SkillUp Academy. So আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ট্রিক্স শেয়ার করব আমি আপনাদের মধ্যে, যেটা আপনার বাস্তব জীবনে খুবই হেল্পফুল হবে। সো ট্রিক্সটা হচ্ছে, আপনারা যে কার্সারটা দেখতে পাচ্ছেন, আমি বারবার ঘুরাচ্ছি, এই কার্সারটা আপনি চাইলে বিভিন্ন কালারে রূপান্তর করতে পারবেন এবং আমরা এই কার্সারটাকে চাইলে বিভিন্ন কালারের পরিবর্তে এবং এটাকে আমরা বড় ছোট করতে পারি। সো এটাকে বিভিন্ন স্টাইলে আমরা রূপান্তর করতে পারি। সো এটা কিভাবে করবেন সেই বিষয়টাই আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব। তার আগে বলবো যে পুরো ভিডিওটা আপনি লাস্ট পর্যন্ত দেখবেন, আদারওয়াইজ বুঝতে পারবেন না। সো কার্সারটা বড় ছোট করার জন্য এবং হচ্ছে কালারিংয়ে পরিবর্তন করার জন্য আমরা প্রথমত হচ্ছে আমরা সার্চ বারে যাব। নিচের দিকে আপনাদের হয়তো উপরে সার্চ বারটা থাকতে পারে। সো এক এক জায়গায় এক এক স্টাইলে থাকে। সো আমরা এই সার্চ বারে লিখব যে সেটিং, সেটিং লিখে আমরা সার্চ করব। সো আমরা যখন সেটিংয়ে আসব, সেটিংয়ে আসার পর সেকশন দেখতে পাচ্ছি। এই সেকশন থেকে আমরা এই যে অ্যাক্সেসিবিলিটি এটাতে ক্লিক করব। অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করার পরে এইখানে অনেকগুলো অপশন আছে। এই যে এইখানে দেখতে পাচ্ছি যে মাউস পয়েন্টার অ্যান্ড টাচ, আপনার যেইখানে থাকুক উপরে নিচে একটু এই অপশনটাকে খুঁজে বের করবেন যে মাউস পয়েন্টার অ্যান্ড টাচ, এটিতে আমরা সরাসরি ক্লিক করে দিব। সো ক্লিক করার পর এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে আমরা কার্সারটাকে এইখানে দেখতে পাচ্ছেন আমার কার্সারটা কিন্তু বর্তমানে ইয়েলো কালার আছে। এখন যদি চাই যে এটা হোয়াইট কালার করতে, এটা হোয়াইট হয়ে গেছে। যদি চাই যে ব্ল্যাক কালার করতে, এটা কিন্তু দেখেন যে ব্ল্যাক কালার হয়ে গেছে। এবং হচ্ছে ইনভার্টেড কালার এবং হচ্ছে কাস্টম কালার। সো এই কাস্টম কালারে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে এখানে দেখতে পাবেন যে কি অন্যান্য কালারগুলো আপনার কাছে শো করতেছে। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গ্রিন কালার এবং হচ্ছে পিঙ্ক কালার, ইয়েলো কালার এবং হচ্ছে লিম কালার। দেখেন এখানে কিন্তু বিভিন্ন কালারে কার্সারটা রূপান্তর করতেছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং আমি আপনি যদি চাই যে এই কার্সারটাকে আমরা বড় ছোট করব, এই যে বড় ছোট করার জন্য এই যে সাইজ নামে অপশনটা দেখতে পাচ্ছি, তার পাশেই যে বড় ছোট কার্সারটা কিন্তু আমি যখন সামনের দিকে নিয়ে যাচ্ছি কার্সারটা বড় হয়ে যাচ্ছে। দেখেন আমরা যদি চাই 4-এর মধ্যে দিতে, 3-এর মধ্যে দিতে, ওইটাও দিয়ে রাখতে পারবো। যদি চাই যে 5-এ দিতে, সো এতটুকু বেশি আনা সুবিধা না, আমরা 2-এ দিলে এনাফ, কার্সারটা 2 মিনিমাম ঠিক আছে। সো আমরা এইভাবে কিন্তু কার্সারটা কালারে পরিবর্তন করে দিতে পারি এবং হচ্ছে কার্সারটা আমরা চাইলে বড় ছোট করে নিতে পারি।
সো এখন হচ্ছে আমি আপনাদেরকে একটা বোনাস হিসেবে ট্রিক্স শেয়ার করব, যেটা আপনার আমি মনে করি যে বাস্তব জীবনে খুবই হেল্পফুল হবে। সো ট্রিক্সটা দেখার জন্য আমরা প্রথমত হচ্ছে Chrome ব্রাউজারে যাই। Chrome ব্রাউজারে আসলাম এই কারণে যে ধরুন আমরা অনেক সময় বিভিন্ন ওয়েবসাইটে যাই। সো ওয়েবসাইটে গেলে ঠিক এইখানে দেখতে পাই যে ইংলিশে অনেক কিছু লেখা আছে, কিন্তু মূলত এখানে কি বোঝাচ্ছে আমরা এখানে কিন্তু অনেক সময় বুঝে উঠতে পারি না, যারা ইংলিশে একটু দুর্বল আছে বেসিক্যালি। সো এইখানে ইংলিশটা যখন আমরা বুঝতে পারি না তখন কি করি আমরা এইভাবে কপি করে আমরা নিউ একটা ট্যাবে নিয়ে গুগল ট্রান্সলেটে যাই। গুগল ট্রান্সলেটে গিয়ে পেস্ট করে আমরা দেখতে পারি যে আসলে ঠিক ইংলিশটা এখানে কি বোঝাচ্ছে, মিনিংসটা কিন্তু আমরা এইভাবে বুঝি। সো আমি বলবো যে আপনার এইভাবে দেখার প্রয়োজন নেই, আপনি যেই সাইটেই আছেন এই সাইটে মানে ইংলিশটা ঠিক কি বোঝাচ্ছে এটা যদি আপনি বাংলায় বুঝতে চান বা এটার অর্থটা কি ওটা বুঝতে চান, তাহলে হচ্ছে আপনাকে প্রথমত হচ্ছে আপনি এই যে এখানে থ্রি ডট একটা অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে গিয়ে সরাসরি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ট্রান্সলেট নামে একটা অপশন আছে। যখন আমরা ট্রান্সলেটে ক্লিক করব এখানে ইংলিশ এবং হচ্ছে বাংলা, আমরা যেহেতু এখন ইংলিশে আছে, সো আমরা যদি বাংলায় এটাকে দেখতে যাই আমরা বাংলায় ক্লিক করে দিব। বাংলায় ক্লিক করলে ফলে দেখেন এইখানে কিন্তু সবকিছু বাংলায় শো করতেছে। সো এখন কিন্তু আমাদের এই লেখাগুলো বুঝতেও একদম ইজি হয়ে গেছে। সো দারুণ ট্রিক্সটা না? আবার আমরা যদি চাই যে এটা ইংলিশে থাকুক, ইংলিশে আবার পুনরায় কনভার্ট করে দিতে পারবো। সো আমি মনে করি যে এই ট্রিক্সগুলা আপনার বাস্তব জীবনে খুবই হেল্পফুল হবে। সো আশা করি আপনার মধ্যে মানে ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই আপনারা লাইক মাস্ট, কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইরকম প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।